আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর কোমলমতি শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছে। আমি এখন তোমাদের সামনে সমাধান করে দেখাবো অনুশীলনী-১.৩ এর ৫ নম্বর প্রশ্ন। দেখো, এখানে লেখা আছে, কোন বৃহত্তম সংখ্যা দ্বারা 100 ও 184কে ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ 4 থাকবে। বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলটি নতুন দেখছো, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং প্রত্যেকেই আমার এই চ্যানেলটি শেয়ার করে অন্যান্য বন্ধুদেরকে দেখার জন্য সুযোগ করে দেবে। তার সহ কথা না বাড়িয়ে শুরু করি। এখানে বৃহত্তম সংখ্যা দ্বারা বলছে, কোন বৃহত্তম সংখ্যা দ্বারা 100 ও 184কে ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ 4 থাকবে। আমরা কি করব, এই যে ভাগশেষ 4-এর কথা বলছে, আমরা উভয় সংখ্যা থেকে 4 বিয়োগ করে দিব। বিয়োগ করে আমরা গসাগু নির্ণয় করব। দেখো, এখানে এই 100 বিয়োগ 4 সমান সমান আসতেছে 96। আবার 184 বিয়োগ 4 আসতেছে 180। এখন এই দুইটাকে আমরা কি করব, গসাগু নির্ণয় করব। তো গসাগু নির্ণয় অতএব এই 96 ভাগ 180, এখানে 96 দিয়ে 180 ভাগ করলে 90 90 180, মানে একবার যাবে, 96 96। এখানে আসতেছে 6 আছে কত হলে 10 হবে, 4, হাতে আমার 1, না রেখে 10, 10 হচ্ছে কত হলে 18 হবে, 8, হাতে 1, 1 1 মিলে গেল বা শূন্য বসে না। এখন এই 84 দিয়ে 96কে ভাগ করি, এটাও একবার যাবে, 4 আছে কত হলে 6 হবে, 2, আর 1 আছে কত, 8 আছে কত হলে 9 হবে, 1, 12 পাচ্ছে আমরা এখানে। তাহলে এই 12 দিয়ে আবার এই 84কে ভাগ করব, তাহলে 7 12 84, 7 12 84, 7 দুগুণে 14, 4, 7 8 7 আর 1 8, 7 12 84। তাহলে দেখো, এখানে আমরা যে ভাজক, সর্বশেষ যে ভাজক পেয়েছি, এই ভাজক অর্থাৎ এই 12, এই 12ই হলো আমাদের সেই বৃহত্তম সংখ্যা। অতএব নির্ণয় বৃহত্তম সংখ্যা হবে 12।